কোন কোন স্টিকার থাকলে বা কোন স্টিকারগুলো থাকলে আপনার মামলা হবে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ইদানিং কিন্তু আমরা অনেকেই জানছি, সেটা হচ্ছে যে বর্তমানে যারা বিভিন্ন পেপার পত্রিকায় অনেকে কিন্তু নিউজ জানতেছেন, সেটা হচ্ছে বাইকের স্টিকার, মানে এক কথা হচ্ছে স্টিকারের মামলাটা। এখন অনেকেই কিন্তু সেখানে আমাদের পেজে বা অনেকে কিন্তু কমেন্ট করছেন যে ভাই কোন কোন স্টিকারের মামলা হবে, কিংবা আমরা বিভিন্ন বাইক চালাই বাট বাইকের ভিতর বিভিন্ন রকমের স্টিকার থাকে। ধরুন আপনি বিভিন্ন গ্রুপের, যেমনটা হচ্ছে বাইক বিডি, রোড রাইডার, তারপর হচ্ছে ডিসি বাইকার, তো এই ধরনের কিন্তু অনেক ধরনের স্টিকার থাকতে পারে। তো সেক্ষেত্রে সেই স্টিকার যদি আপনার বাইকে থাকে তাহলে আপনার জন্য কি এই ধরনের কোনো মামলা হবে কি না, কোন স্টিকার থাকলে বা কোন স্টিকারগুলো থাকলে আপনার মামলা হবে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। তো আমি যেহেতু নিজেও একজন বাইকার, আমার বাইকের মাথা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ অনেক গ্রুপের স্টিকার আছে, যেমনটা হচ্ছে আমার বাইক বিডি আছে, দেশি বাইকার আছে, রোড রাইডার আছে, তো এই ধরনের স্টিকারগুলো আছে। তো এই যে যে স্টিকারগুলো আছে, এই স্টিকার যদি আমার বাইকে থাকে তাহলে আমার মামলা হবে কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি না, আপনারা যারা বাইকার বাট বাইকের যে গ্রুপের যে বিভিন্ন গ্রুপের যে স্টিকারগুলো আছে সেই ধরনের কোনো স্টিকার যদি আপনার বাইকের মাথায় বা বাইকে লাগানো থাকে তাহলে কিন্তু আপনার জন্য মামলা না। ধরুন আপনি এখন আপনার নিজস্ব প্রাইভেট কার আছে, আপনি ভিআইপি, বাট সেখানে আপনি পুলিশ কিংবা ডিবি কিংবা ডিএমপি এই ধরনের কোনো স্টিকার লাগাইছেন, কিংবা ফিটনেস গাড়িগুলো চালাইছেন, এই ধরনের স্টিকার, তো এই ধরনের যদি কোনো স্টিকার থাকে তাহলে কিন্তু আপনার জন্য মামলা হবে, এটা কিন্তু অবশ্যই আপনারা জেনে নেবেন। এখন অনেকে যারা কনফিউজ আছিলেন যে ভাই আমার যেহেতু বাইক, তো সেক্ষেত্রে সেই স্টিকারের মামলা হবে কিনা, না ভাই, সেই ধরনের বাইকের কোনো স্টিকারের মামলা হবে না, কারণ আমি যেহেতু নিজেও একজন বাইকার। তো তারপর আপনাদেরকে বলবো আসলে যে মামলা যদি হয়ে যায়, এটা তো আসলে বলা হয় না, কিন্তু আপনারা একটু দেখবেন যে আপনাদের বাইকে কিংবা আপনাদের যে বাইকের মাথায় যে গ্রুপের স্টিকারগুলো আছে সেগুলো কোন কোন গ্রুপের স্টিকার। যদি আপনার আমরা অনেকে কিন্তু আছে বিভিন্ন ট্যুরে যাই, গ্রুপ রাইড যেটাকে বলি, এখন আমাদের এলাকার ভিতরে অনেক রাইড থাকতে পারে, যেমন আমার বাইকের ভিতরে আমি বাইক বিডি স্টিকার লাগিয়েছি, এখন সেই বাইক বিডি স্টিকার দেখলে কি আপনাকে মামলা দিবে? না, আমাকে কেন দিবে? কারণ আমি তো ওই ধরনের কোনো স্টিকার লাগাই নাই যে আমার যেটা আনলিগেল, যেটা লাগানোর নিয়ম নাই, সে ধরনের কোনো স্টিকার লাগাই নাই। তো অতএব আপনারা যারা অনেকে যারা কনফিউজ আছিলেন, যারা প্রশ্ন করছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যদি আপনাদের এই, তাহলে আপনাদের কোনো প্রবলেম নাই। বাট ওই যে যেটা বললাম, যেটা লাগানোর নিয়ম নাই, অনেকে আছে যা বিভিন্ন দলের বা বিভিন্ন প্রতিষ্ঠানের যেগুলো হচ্ছে আনলিগেল, সেগুলো যদি আপনার বাইকে লাগান তাহলে কিন্তু আপনার মামলা হবে। সো সাবধান। তো আশা করি আপনার বিভিন্ন এলাকার বা বিভিন্ন ভাই ব্রাদার বিভিন্ন গ্রুপের স্টিকার আছে, সেগুলোর যদি স্টিকার আপনার বাইকে থাকে তাহলে আপনার জন্য কোনো মামলা হবে না ইনশাল্লাহ, আমি আশা করি। কারণ আমার বাইকের 8-10টা গ্রুপের স্টিকার লাগানো আছে, যেমন দেশি biker, road rider, bike BD, তারপর হচ্ছে bike brother sporting club, Savar rider ক্লাব, তো এই ধরনের কিন্তু বিভিন্ন গ্রুপের স্টিকার লাগানো আছে। তো সেগুলো লাগালে তো আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি তো সেগুলো আর লিগেল না, সেগুলো লিগেল, সেগুলো হচ্ছে আমাদের নিজস্ব, আমরা যারা বাইকার স্মার্ট রাইডার আছে, তো এই ধরনের বিভিন্ন রাইডার কিন্তু থাকতে পারে। তো সেই ধরনের কোনো স্টিকার থাকলে আপনার কোনো প্রবলেম নেই, কোনো স্টিকার হবে না। আর সর্বশেষে একটি কথা বলবো, এখন বর্তমানে যারা হাইওয়েতে রাইড করতেছেন, যদি আপনার পেপারগুলো ঠিকঠাক না থাকে তাহলে আপনার উদ্দেশ্যে বলবো আপনি কখনোই রাইড করবেন না। কারণ আপনার এখন বর্তমান কিন্তু অনেক আপনার একটু হাইওয়েতে উঠলেই কিন্তু দেখবেন যে বিভিন্ন জায়গায় আপনার যেটা হচ্ছে বিশেষ করে মামলা হচ্ছে, তো সেই মামলা কিন্তু আপনার হতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই ধরনের পেপার ছাড়া, হেলমেট ছাড়া, কোনো কিছু ছাড়া, সেফটি গার্ড ছাড়া কখনো হাইওয়েতে রাইড করবেন না, তাহলে কিন্তু মামলায় আপনিও ফেসে যেতে পারেন, আপনার অনেক ভাই ব্রাদার আছে তারাও কিন্তু ফেসে যেতে। সো সবাই সাবধান। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, আর খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সকল ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। আর যারা নিয়মিত আমার চ্যানেলে আছেন তারা কিন্তু জানেন যে আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন থাকলে সেগুলো যদি করেন, সেগুলোর কোশ্চেন উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি নিয়মিত এখন শর্ট ভিডিওগুলো আপলোড করতেছি। তো যদি আপনার মনে কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন থাকে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড, তাহলে অবশ্যই করে দেবেন, সেগুলো উত্তর কিন্তু অবশ্যই আগামীকালকে থেকে আপনার শর্ট আকারে সেই উত্তরগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।